দর্শক মন্ডলী আলাইকুম আজকে আমাদের মাঝে গাজীপুর থেকে আমাদের একজন আর্মি পারসন আসছেন উনি আমাদের কাছে ডিজাইন করছেন অলরেডি ডিজাইন করা হয়ে গেছে তো আমি ওনার পরিচয় জানব এবং উনি কিভাবে আমাদেরকে এত দূর থেকে খুঁজে পেলেন এবং আমাদের সার্ভিসগুলো কেমন এই বিষয়ে আমি ওনাকে জানতে চাইব তো প্রথমে আপনি প্লিজ আপনাদের পরিচয়টা দেন আমি সিনিয়র অফিসার মুজিবুর রহমান আর্মি পারসন রানিং সার্ভিসে আছি তো মূলত আসলে ওনাদের ইউটিউবে অনেক ভিডিও দেখছি এবং ওনারা ছোটো ছোটো জায়গার মধ্যে অনেক সুন্দর ডিজাইনের বাড়ি করেছে ওগুলো দেখে আমরা ওনাদের প্রতি গ্রিন আর্কিটেক্সের প্রতি আমাদের মানে ইয়াটা আসে তো মূলত আসলে আমার মেয়েরা আমার ওয়াইফকে আমি যখন বাড়ির জন্য প্লানটা ইয়া করি তখন আমার ওয়াইফ এবং আমার মেয়েরা ওনাদের ইউটিউবের মাধ্যমে ওনাদের অনেক ছোটো ছোটো জায়গার মাঝে অনেক সুন্দর সুন্দর বিল্ডিং এবং পাঁচতলা ছয়তলা বিল্ডিং যারা নাকি অন্যান্য যারা ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ইয়েগুলো আসে কোম্পানিগুলো আছে তারা এত সুন্দর বাড়ি করে না যার ফলে আমরা ওনাদের প্রতি আকৃষ্ট হয়েছি এবং ওনাদের সাথে যোগাযোগ করি তবে ওনাদের যে কাজ এবং ওনাদের যে আচার আচরণ বা আমাদের যে আপ্যায়ন একটা অফিসিয়ালি যে একটা আপ্যায়ন আমি বা কেতা ওনাদের ওনাদের ওনারা এত বড় একটা ইঞ্জিনিয়ার একটা আর্কিটেক্স ইঞ্জিনিয়ার বাংলাদেশের পরিচিত একটা সুনামধন্য প্রতিষ্ঠান তো ওই হিসাবে ওনারা যে আমাদেরকে একটা আপ্যায়ন বা আমাদের সাথে যে কোর্ডিনেট খুব সুন্দর একটা আচরণ আসলে এরকম কোর্ডিনেট না হলে একটা বাড়ির ডিজাইন করা যায় না তো আমাদের জায়গাটাও মূলত আড়াই কাটা জায়গাটা তার মধ্যে আরও একটু ছোটো আমার দুই দিকে রাস্তা তবে আমার ডিজাইনটা এত সুন্দর একটা ডিজাইন করছে আমাদের সাথে যারা পরিচিত আমার সাথে যারা আর্মি পার্সন কলিগ বা আর্মি অফিসারও আছে অনেকেই আমার ডিজাইনটার দিকে অনেক সুন্দর একটা ডিজাইন এবং বাড়ির মডেল বা ওনাদের যে স্ট্রাকচারাল যে কাজগুলো করছে আসলে কাজের যে ইয়ে আর্ট অনেক সুন্দর তো আমি তার ব্যবহার কেমন ছিল? ওনার ব্যবহার অনেক ভালো। অনেক ভালো আমার সাথে কথা বলতো, অনেক ভালো ব্যবহার। আমার লজিসার সাথে কথা বলতো। তবে মনে হয় ওনার যে আচার-আচরণ মানে আমাদের ফ্যামিলির একটা সদস্যের মতো ওনার আচরণটা আমার সব মিলাইতে অনেক খুশি। তার মডেলটা খুব সুন্দর। তো ওনাদের কাজের মান অত্যন্ত ভালো। তো আমি বলবো যে যদি কোনো কেউ যদি করেন তাহলে ওনাদের সাথে যোগাযোগ করবেন ওনাদের কাজের মানও ভালো ওনাদের ব্যবহারও ভালো এবং ওনারা যে সাপোর্টটা দিবে ওইটাও আশা করি ইনশাল্লাহ ভালো হবে দর্শক আমরা মজুর রহমান ভাইয়ের বলে শুনলাম আসলে ওনাকে আর প্রশ্ন করার কিছু নাই উনি নিজেই সবকিছু বলে ফেলছেন তো এখন আমরা ভিডিওর পরবর্তী অংশে যাব আসুন আমরা ভিডিওটি উপভোগ করি সুমন্ডলী আসসালামু আলাইকুম গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টুটুল আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা ছয়তলা বাড়ির প্ল্যান ডিজাইন দেখানোর চেষ্টা করব মাত্র চার শতক জমির ওপরে চার শতক জমির ওপরে দুই ইউনিট ছয়তলা বাড়ির প্ল্যান্ট ডিজাইন আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করবো দশমন্ডি আমরা যখন ডিজাইন করি আমাদের প্রত্যেকটা বাড়ি আমাদের প্রত্যেকটা থিরি আমরা ইউনিক করার চেষ্টা করি যার ফলে আপনি দেখেন যে আমাদের প্রত্যেকটা বাড়ির থিরিগুলো কিন্তু অনেক সুন্দর হয় যার ফলে বাড়িগুলো যেখানে যে এলাকাতে হয় সেই এলাকাতেই কিন্তু এটা মাথা উঁচু করে দাঁড়ায় থাকতে পারে যে মনে হয় যে এটা এটা আলাদা রকমের বাড়ি যাক দশমন্ডল আমরা এর পিছনে অনেক টাকা যেমন খরচ করি তেমন আমরা অনেক পরিশ্রম করে থাকে যে যাতে আমাদের তিরিশগুলোটা ভালো হয় এবং সেই দিক এইটা দেখভাল করার জন্য আমাদের সিও তুফান আহমেদ সাকিব উনি আর্কিটেক্টদের সঙ্গে সার্বক্ষণিকভাবে পরামর্শ দেয় এবং একটা পরিকল্পনা করে যে এই থিরিটা এরকম হবে এবং আমরা আমাদের ক্লায়েন্টের যে চাহিদা সেই চাহিদার উপরও আমরা অনেক গুরুত্ব দিই গুরুত্ব দিয়ে থিরিগুলো করা হয়ে থাকে তো দর্শক আমি ইঞ্জিনিয়ার ক্লাসে আপনাদের সঙ্গে আমি এখন আপনাদেরকে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো তারপর এরকম একটা বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হবে তার একটা হিসাব আমি আপনার বাড়ি তুলে ধরার চেষ্টা করব তো দশ আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি আর্কিটেকচার ড্রয়িংটা এরকম যে মাত্র চার শতক জমির উপরে এই ডিজাইনটা করা হয়েছে গ্রাউন্ড ফ্লোরের ছোট একটা গ্যারেজ করা হয়েছে দুই রুমের এখানে একটা ইউনিট করা হয়েছে এখানেও একটা আলাদা একটা ইউনিট করা হয়েছে দুই ইউনিটের তো আমি মধ্যে টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করবো এখানে দেখেন যে গ্যারেজের অংশ দিয়ে তারা সিঁড়িতে আসবে আসার পর ইউনিট এ ইউনিট বি দুটো আটশো বারো স্কোয়ার ফিট আছে এখানে ঢোকার পরে একটা লিভিং রুম পাচ্ছে মানে বড় একটা লিভিং রুম মানে ড্রয়িং রুম পনেরো ফিট সাত ইঞ্চি বাই আট ফিট এখানে একটা ডাইনিং আছে অনেক বড় নয় ফিট বাই প্রায় বিশ ফিট এখানে একটা গ্রিন জোন আছে এখানে একটা মাস্টার বেডরুম এর সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে বান্দা আছে আর এটা একটা কমন টয়লেট রাখা আছে এখানে একটা কিচেন রাখা আছে এটা একটা একটা বেডরুম সঙ্গে একটা বানান্দা রাখা আছে এভাবে দুইটা করে বেডরুম দুটা বাথরুম দুটো বান্দা সমন্বয়ে ডিজাইনগুলো সাজানো হয়েছে যখন ইউনিট বিতে যাবে তখন আটশো পঞ্চাশ স্কোয়ার ফিট পাচ্ছে তখন এখানে ঢোকার পরে একটা বড় ড্রয়িং রুম পাচ্ছে এখানে একটা ডাইনিং আছে ড্রয়িং ডাইনিং দিয়ে অনেক বড় একটা খোলা মেলা জায়গা কিন্তু তৈরি হয়েছে এবং উনি আমাদের ক্লায়েন্ট চেয়েছিলেন এটা যে বাড়ির মধ্যে রুম কম হবে কিন্তু বাড়িটা খোলা মেলা হইতে হবে ঠিক আমরা সেই আদলেই এটা ডিজাইনটা তৈরি করছে এখানে একটা মাস্টার বেডরুম আছে এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে একটা বান্দা আছে এখানে একটা বেডরুম এর সঙ্গে একটা বান্দা রাখা আছে আর এটা একটা টয়লেট কমন টয়লেট রাখা আছে এখানে কিচেন রাখা আছে এই হচ্ছে মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা এইভাবে ছিল আর যে ইউনিটটা মালিক থাকবেন ফার্স্ট ফ্লোর সেটাকে একটা ইউনিট করা হয়েছে এখানে চারটা বেডরুম দিয়ে একটা ইউনিট করা হয়েছে সেটা এই দরিদি ঢুকবে ঢুকার পরে এখানে ড্রয়িং রুম আছে পনেরো ফিট এক ইঞ্চি বা তেরো ফিট নয় ইঞ্চি এখানে ডাইনিং আছে বেশ বড় এখানে একটা বেডরুম এই বেডরুমের সাথে টয়লেট অ্যাটাচ করা আছে বান্দ আছে এখানে একটা বেডরুম আছে এই বেডরুমের সঙ্গে একটা ক্যাবিনেট রাখা আছে বড় এবং একটা টয়লেট রাখা আছে এবং একটা বান্দ রাখা আছে আর এদিকে এসে নিয়ে একটা আলাদা অংশ করা হয়েছে এখানে একটা ডাইনিং একটা ক্যাবিনেট রাখা আছে কিচেন রাখা আছে এখানে একটা বেডরুম এই বেডরুম সব একটা বান্দা রাখা আছে আর ডাইনিং সঙ্গে একটা বান্দা রাখা হয়েছে একটা কমন টয়লেট রাখা আছে আর এটা একটা বেডরুম এর সঙ্গে আপনার একটা ড্রেসিং রুম শহর টয়লেট রাখা আছে সাথে একটা বান্দা রাখা আছে এই হচ্ছে মোটামুটি চারটা বেডরুমের সমন্বয়ে ডিজাইনে তৈরি করেছে দশমিনটে এখন আমি দেখাবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা দশ দশমিন আমি যদি এরকম একটা বাড়ি নির্মাণ করতে যাই ছয়তলা সেক্ষেত্রে প্রতি স্কোয়ার ফিটে আপনার দুই হাজার টাকা খরচ হবে প্রতি স্কোয়ার ফিটে দুই হাজার টাকা খরচ হবে যদি পাইলিং না লাগে পাইলিং না যদি লাগে লিফ্ট লাগে সেক্ষেত্রে আপনার খরচ আরও বেশি বাড়বে দশমন্ডলী এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি দশমন্ডলী আপনি সবাই ভালো থাকবেন আগামী পর্বে একটি সুন্দর ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হব ততক্ষণ বিদায় আল্লাহ হাফেজ